বুলবুলি পাখিটা পাকা পেয়ারা নিয়ে ওর ছানাকে খাইয়ে দিচ্ছে। কি সুন্দর করে মুখে করে নিয়ে ওর বাচ্চাটাকে খাওয়াচ্ছে। ওই যে গেছে ওর বাচ্চাকে খাওয়াতে, আবার এসছে, মুখেরটা ফুরিয়ে যাচ্ছে, আবার এসে যাচ্ছে নিতে। পাখিগুলো দেখতে বেশ সুন্দর, লেজের ওইখানটা একটু লাল, আর পুরো পাখিটাই কিন্তু কালো টাইপের, কালো সাদা মিক্সড।